হ্যালো বন্ধুরা, NK Najrul Islam YouTube channel সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো মোবাইল থেকে। তার আগে এই চ্যানেলে নতুন দর্শক হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম স্টেপ আধার নাম্বার দিয়ে download করা যায়। দ্বিতীয় স্টেপ enrollment number দিয়ে download করা যায়। তৃতীয় নম্বর ভার্চুয়াল আইডি নাম্বার দিয়ে download করা যায়। প্রথমে ক্রোম ব্রাউজার নেব, এখানে সার্চ করব udigov.in, enter করবেন। এখানে আপনি ইংলিশ সেট করবেন। ইংলিশ সেট করার পর এখানে দেখুন আপডেট ডকুমেন্টস ডাটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি এখান থেকেও দেখতে পারেন লগ ইন থেকে, বা আপনি download aadhaar থেকে করতে পারেন। তো আমি আজকে দেখাচ্ছি download aadhaar থেকে। তো এখানে আধার নম্বর, এখানে 14 সংখ্যার আধার নম্বর দেবেন, enrollment আইডি দেবেন। প্রথম দিকে পেয়ে যাবেন, ফার্স্ট দিকে। তারপরে তার কত তারিখের ডেটের মধ্যে করেছিল ওই ডেটটা দিতে হবে এখানে, তো ভালোভাবে দেখে দেবেন। এবার ডেটটা সিলেক্ট করব, মানে যে তারিখে enrollment আইডি আপডেট করেছিল রিসিভ হবে। আপনি ওপরে দেখেন, ওপরে দেখবেন কোনো, আমি সাইডে দেখাচ্ছি, দেখুন ওই রিসিপ্টটা দেখে ভালোভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে টাইমটা, সময়টা, মানে কত মিনিট কত সেকেন্ডে হয়েছিল ওটা। এবার ক্যাপচারটা ভালোভাবে দিয়ে দেবেন, যেরকম আছে ওরকম।
সেন্ড ওটিপি ক্লিক করবেন। এখানে যদি আপনার ওটিপি ক্যাপচাটা যদি ভুলভাল হয় তো আপনি ওখানে হাত দিয়ে ক্যাপচা চেঞ্জ করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি ক্যাপচাটা। এবার সেন্ড ওটিপিতে ক্লিক করব। এবার তার মোবাইলে ওটিপি যাবে, মানে যার মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে অলরেডি তার মোবাইলে যাবে। এখানে ডন ইউ এখানে যেটা আছে মানে মাস aadhar card, যেটা আপনাদের বললাম কি মানে লাস্টের 4 সংখ্যা দেখা যাবে। তারা যদি মাস aadhar card নেন তার উপরে ক্লিক করে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আপনার পাড়া প্রতিবেশী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই তথ্যটি জানতে পারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।